শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। প্রশ্ন নং 53। উদ্দীপকটি হল, একটি ছাত্রাবাসে 200 জন ছাত্রের 40 দিনের খাদ্য মজুদ আছে। 10 দিন পর ওই ছাত্রাবাসে আরও 50 জন ছাত্র আসলো। তাহলে কয়ের প্রশ্নটি হল, 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা কত? ক্ষয়ের প্রশ্নটি হল, অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে কয়ের প্রশ্নটির উত্তর হল, 50 জন ছাত্র 200 জন ছাত্রের সমান 200 ভাগের 50 অংশ। এখন এই অংশকে শতকরা নিতে হলে 100% দ্বারা গুণ করতে হবে। তাহলে পরবর্তী লাইনটি হবে 200 ভাগের 50 গুণ 100%। এখানে এই দুই শূন্য এবং এই দুই শূন্য কাটা। 50কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 25। তাহলে পরবর্তী লাইনটি হবে 25%। তাহলে আমরা এখন বলতে পারি 50 জন ছাত্র 200 জন ছাত্রের 25%। উত্তর 25%। ক্ষয়ের প্রশ্নটির উত্তর নিম্নরূপ। উদ্দীপক থেকে পাই 10 দিন পর ওই ছাত্রাবাসে আরও 50 জন ছাত্র আসে। তাহলে 200 যোগ 50 জন সমান 250 জন। 40 দিন বিয়োগ 10 দিন সমান 30 দিন। তাহলে আমরা এখন বলতে পারি অবশিষ্ট খাদ্যে 200 জনের চলে 30 দিন। সুতরাং একজনের চলবো বেশি দিন, অর্থাৎ 30 গুণ 200 দিন। 250 জনের চলে এক্ষেত্রে কম দিন, অর্থাৎ ভাগ করতে হবে। তাহলে 30 গুণ 200 ভাগ 250 দিন। এখানে এই শূন্য এই শূন্য কাটা। 200কে 25 দ্বারা ভাগ করলে 8 25-এ 200। 3 দিয়ে 8কে গুণ করলে 3 আটা 24। অর্থাৎ অবশিষ্ট খাদ্যে 24 দিন চলবে। ধন্যবাদ সকলকে।